শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সংগ্রামী আহ্বায়ক প্রিয় ভাই রাজপথের সহযোদ্ধা জনাব কাজী শাহ আলম রাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই সভা, আজকের সভা সভাপতি জনাব আনোয়ার হোসেন উপস্থিত আছেন, থাকবেন প্রধান অতিথি হিসাবে কেন্দ্রীয় বিএনপির মহাসচিব, বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব জনপ্রিয় ফুটবলার জনাব আমিনুল হক সহ উপস্থিত আছেন শিমুল বিশ্বাস ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ সবাইকে এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ সকল সংগঠনকে জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এই খুনি হাসিনা সরকার একটি নীল নকশার নির্বাচন অবৈধভাবে করেছে। আপনারা দেখছেন এই বাংলাদেশের জনগণ এবং মেহনতি শ্রমিক এই ভোট প্রত্যাখ্যান করেছে। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে কেউ ভোট কেন্দ্রে ভোট দিতে যায় নাই। সুতরাং আমাদের আন্দোলনের বিজয় হয়েছে, কেউ তাদেরকে ভোট দেয় নাই।
সুপ্রিয় সুধী, মহান মে দিবসে আমরা দেখতে পাচ্ছি মে দিবসের অঙ্গীকার, মুক্ত হবে স্বৈরাচার।
আজকে ভোটের পরে এই প্রথম সমাবেশ, এই সমাবেশ থেকেই ইনশাআল্লাহ সরকারের পতন ঘন্টা বাজিয়ে আমরা একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার জনাব দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গঠন করে শেখ হাসিনাকে বাংলার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আমরা একটি জবাবদিহিতামূলক এবং গণতান্ত্রিক সরকার গঠন করব এই প্রতিজ্ঞায় বিদায় নিচ্ছি।
আন্তর্জাতিক শ্রমিক দিবস ১ মে শ্রমিক সমাবেশ ও র্যালি। এবং আজকের এই সমাবেশের জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব। আমরা দেখতে পাচ্ছি নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে সমাবেশ শুরু হয়েছে এবং প্রচন্ড তাপদাহে মানুষ অতিষ্ঠ। তারপরেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন সংগঠন মিছিল, র্যালি এবং ব্যানার ফেস্টুন সহ তারা আসছে।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। জয় হোক মেহনতি মানুষের।
আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়ার দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ
সবাইকে ধন্যবাদ।
মন্টু মেম্বার এবং মজিবর, আপনাদের নাম কয়েকবার বলা হয়েছে, আপনারা দলের গুটিয়ে আপনাদের জায়গা চলে যান।
ও নিরাপদ বাংলাদেশ চাই। সেই সাথে Tara news BD, TNB, SSJR TV, Terana TV, kjar TV, taranewsbd.com এর সম্পাদক ও প্রকাশক হিসেবে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি তার ধারাবাহিকতা আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি।
Narayanganj জেলার মন্টু member Mojibor, আপনারা জায়গা চলে যান। বন্ধুরা, এই পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ। জনাব আবুল কালাম আজাদ।
নয়াপল্টন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে শ্রমিক দল আয়োজিত আজকে জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের প্রধান অতিথি উপস্থিত, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা সারা পৃথিবীতে আন্দোলন করে যাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে এই শ্রমিক সমাবেশে আমি একটি দাবি করতে চাই, সেটি হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, মুক্তি চাই, এবং পাশাপাশি তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই। উপস্থিত নেতৃবৃন্দ, সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির যত নেতা কর্মী মামলা হামলায় পরিণত হয়েছেন তাদের নিঃশর্ত মুক্তি চাই, মুক্তি চাই। আমরা জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির হাজী মুজিবুর রহমান এবং জাহাঙ্গীর আলম এবং রেজাউল করিম রানা সব বিরাট মিছিল নিয়ে এখানে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। উপস্থিত নেতৃবৃন্দ, আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য শ্রমিক দলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয়।